Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
আরে আর শিলার কাছে পাঠাই দাও, কত শিলার লাগে যাবে।
চলে আসলাম আপুদের জন্য এক্সক্লুসিভ সানা ব্র্যান্ডের কিছু পেন্টি কালেকশন নিয়ে।
বাসায় পাঠাই দাও।
এগুলো হচ্ছে একদম কম প্রাইজের মধ্যে আর একদম হচ্ছে সিনথেটিক কাপড়ের মধ্যে, পিছলা জাতীয় একটা কাপড়ের মধ্যে কমফোর্টেবল হবে।
তুই শিলার কাছে থাকবি, ওর লগে ঘুমাবি, ওর লগে খাবি, ওর কাছে
দেখিয়ে দেব নিয়মের সল থেকে, দোকান নং 2-20।
আরে কলাও
তো এগুলো এখানে একটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, যে এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে।
আর জায়গায় কলা।
এটা হচ্ছে যে নেটের মতো লাভ প্রিন্টের, হার্ড প্রিন্টের করা আছে। আর কোমরের এখানে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক দেওয়া আছে। এই ইলাস্টিকগুলি, এগুলো কিন্তু সাইজ আছে, এগুলো কিন্তু ছোট সাইজ, বড় সাইজ, সব সাইজ দেওয়া যাবে। হেলথ যাদের কম তারা ইউজ করতে পারবে, হেলথ যাদের বেশি তারাও কিন্তু ইউজ করতে পারবে। আর সামনের সাইডটা হচ্ছে এরকম, আর এখানে কিন্তু ইলাস্টিক করা আছে, এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা আছে। এইগুলো কিন্তু খুবই ভালো হবে। আর এটা হচ্ছে পিছনের সাইডটা, এটা হচ্ছে পিছনের সাইডটা। আর এগুলো হচ্ছে পিছলা কাপড়ের, একটু পিছলা জাতীয় কাপড়ের মধ্যে, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। আর এইগুলো হচ্ছে একদম কম দামের মধ্যে। আমি প্রাইসটা বললে আপনাদের কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। মাত্র 150 টাকা করে হচ্ছে এই প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু বড় সাইজের, এগুলো কিন্তু বড় সাইজের, যাদের হেলথ বেশি বড় সাইজের পেন্টি কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, পিঙ্ক কালার, পিচ কালার, মিষ্টি কালার আর হচ্ছে ব্ল্যাক কালার। মাত্র 150 টাকা করে আপনারা এই কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন। যদি হোলসেল নিতে চান, হোলসেলের ক্ষেত্রে কিন্তু আরও কম দামে চলে আসবে। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখানে আবার লেস করা আছে খুব সুন্দর করে। এখানে কিন্তু চিকন ইলাস্টিকের মধ্যে, এই যে হচ্ছে সামনের পার্টের ডিজাইনটা, এখানে কিন্তু ডাবল পার্ট করা আছে। এইগুলো কিন্তু অনেক বড় সাইজ। এটা হচ্ছে জুলিয়েট ব্র্যান্ডের, এটা হচ্ছে জুলিয়েট ব্র্যান্ডের, এটাও মাত্র 150 টাকায় পেয়ে যাচ্ছেন। এত কম দামে এত সুন্দর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না, এগুলো কিন্তু অরিজিনাল চায়না। আমি শুধু ব্র্যান্ডের নামগুলি বলতেছি। পিছলা কাপড়ের, এটাও কিন্তু পিছলা কাপড়ের, এইটাও কিন্তু মাত্র মাত্র 150 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র মাত্র 150 টাকা। আপনারা কিন্তু অন্য কোথাও এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ডেই কিন্তু দিচ্ছে এত কম দামে এত সুন্দর প্রোডাক্ট মাত্র 150 টাকা করে। তো হচ্ছে যার যেটা লাগবে চট জলদি করে নিয়ে নেবেন।
যত পিস নিতে চান নিতে পারবেন। আর হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। তো এটার কালারগুলো আমি দেখাই। এটা হচ্ছে ডিপ মেজেন্টা কালার আর এটা হচ্ছে কালো কালার। এই ডিজাইনের মধ্যে দুইটা কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে এখানে খুব সুন্দর করে হচ্ছে লেস করা আছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটার রাবার যেমন চিকন, এটার রাবার হচ্ছে মোটা। তো মাত্র ১৫০ টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। চলে আসবেন হচ্ছে নিয়মি সল্ট, দোকান নং 2-20, দ্বিতীয়তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।